আসসালামু আলাইকুম। আজ বুধবার, ৮ই শ্রাবণ, ২৭শে মহরম, ২৩শে জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে রাজশাহীতে সমাহিত করা হয়েছে। গতকাল রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে নামাজে জানাজা শেষে উপশহর সপুরা কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। জানাজার আগে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের জীবনী পড়ে শোনানো হয়। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য দেন তৌকিরের বাবা তহুরুল ইসলাম ও মামা মতিউর রহমান। এ সময় বাবা তহুরুল ইসলাম ডুকরে কেঁদে উঠে নিজের সন্তান ও বিমান দুর্ঘটনায় নিহতদের জন্য সবার কাছে দোয়া চান। এর আগে দুপুর ২টা ৫৫ মিনিটে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকা থেকে তৌকিরের মরদেহ রাজশাহী সেনানিবাসে নেওয়া হয়। সেখানে আনুষ্ঠানিকতা শেষে ৩টা ২০ মিনিটে সেনানিবাসের পাশেই নগরীর উপশহরের ৩ নম্বর সেক্টরে ভাড়া বাসায় তৌকিরের মরদেহ নেওয়া হয়। জানাজায় রাজশাহী বিভাগীয় commissioner Khandakar Azim Ahmed, RMP commissioner Mohammad Abu Sufian, সাবেক সিটি মেয়র বিএনপি নেতা মোসাদ্দেক হোসেন বুলবুল ও রাজশাহী মহানগরী জামায়াতের আমির ডক্টর কেরামত আলী সহ অনেকেই উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত সোমবার দুপুর ১টা ৬ মিনিটে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর F-7BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত ৩১ জন নিহত, অন্তত ১৬৫ জন আহত হয়েছে। বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় দেশব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের অংশ হিসেবে বগুড়া জেলা স্কুল গেটে শুরু হয়েছে ৫ দিনব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসব। গতকাল বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের উদ্বোধন করেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের মোবাইল আসক্তি কমাতে, নিজেকে দক্ষ করে গড়ে তুলতে অবশ্যই ভালো মানের লাইব্রেরির প্রয়োজন। বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ এই বইমেলা শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলবে। এই বইমেলায় ১০,০০০-এর অধিক বই আছে। শিক্ষার্থীরা এটিকে সুযোগ হিসেবে গ্রহণ করতে পারে। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে পুলিশ সুপার মোহাম্মদ জেদান আল মুসা, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রমজান আলী আকন্দ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মাহবুব মোর্শেদ সহ অনেকেই উপস্থিত ছিলেন। আগামী শুক্রবার পর্যন্ত এই বইমেলা চলবে। প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যে ৭টা পর্যন্ত ক্রেতা দর্শনার্থীদের জন্য মেলার স্টল উন্মুক্ত থাকবে।
রাজশাহী তানোরে লটারির মাধ্যমে দুটি পৌরসভায় ১২টি ওএমএস ডিলার নিয়োগ সম্পন্ন করা হয়েছে। গতকাল তানোর উপজেলা পরিষদ সভাকক্ষে আগ্রহীদের সামনে প্রকাশ্যে লটারির মাধ্যমে নিয়োগ সম্পন্ন করেন নিয়োগ কমিটির সভাপতি ও তানোর উপজেলা নির্বাহী কর্মকর্তা লিয়াকত সালমান। এ সময় নিয়োগ কমিটির সদস্য সচিব তানোর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মলিউজ্জামান সজীব, সদস্য উপজেলা মৎস্য কর্মকর্তা বাবুল হোসেন, সমাজসেবা কর্মকর্তা আহমেদ হোসেন খান সহ অনেকেই উপস্থিত ছিলেন। খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় তানোর উপজেলা তানোর পৌরসভার ৬টি পয়েন্টে ৬ জন এবং মুন্ডুমালা পৌরসভার ৬টি পয়েন্টে ৬ জন, মোট ১২টি ওএমএস ডিলার নিয়োগের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আগ্রহীদের আবেদন যাচাই বাছাই শেষে এই ডিলার নিয়োগ সম্পন্ন হল। খেলার খবর ক্রিকেট। বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব ১৫ ক্রিকেট দলে ডাক পেয়েছে বগুড়ার ৩ কিশোর ক্রিকেটার। সম্প্রতি ঘোষিত জাতীয় দলে ডাক পাওয়া ক্রিকেটাররা হল আব্দুর রহমান ইরফান, বায়েজিদ বোস্তামি এবং আফ্রিদি তারিক। এবার রাজশাহী বিভাগীয় চ্যাম্পিয়ন অনূর্ধ্ব ১৪ বগুড়া জেলা দলের হয়ে খেলেছে এসব খুদে ক্রিকেটার। এরপর বিভাগীয় দলে পারফর্ম করে নির্বাচকদের নজর কাড়ে তারা। সর্বশেষ জাতীয় দলের ক্যাম্পে পারফর্ম করেই জাতীয় দলের সুযোগ পেয়েছে উদীয়মান এই ৩ ক্রিকেটার। এদের মধ্যে Abdur Rahman Irfan, Bayezid Bostami Bogura young Tigers cricket একাডেমিতে নিয়মিত অনুশীলন করে। আফ্রিদি তারিক বিকেএসপিতে অধ্যয়নরত। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ২৯ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।